আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Ganabhaban Dhaka. আমরা আসছি সংসদ ভবনের সাথেই গণভবনে শেখ হাসিনার বাসস্থান। দেখেন অনেক সময় 5ই আগস্টে সব কিছু ভেঙে তুলে তছনছ করে দিয়েছেন গণভবনে। দেখেন কত ধরনের এখানে সিকিউরিটি ছিল, অনেক পুলিশ, অনেক সেনাবাহিনী, অনেক র্যাব, এখানে আশপাশে যেতে পারে না। আর আমরা আসলাম, কেউ কোনো বাধা করতো নাই। আপনারা সবাই আসবেন, উন্মুক্ত করে দিয়েছেন গণভবন আশেপাশ। আপনারা ব্যায়াম করতে পারবেন, এক্সারসাইজ করতে পারবেন, আপনারা সব কিছু দেখতেও পারবেন এখানে গণভবনে আসলে। দেখেন গণভবনের সিনটা, এখানে পানির যে সিনটা গণভবনের শেখ হাসিনা আপনার এখানে হাঁস মুরগি সব কিছুই পালন করেছেন, মাছ চাষ করেছেন। এই যে এখানে একটা বিশাল বড় একটা দিঘি পানির, এই পানিতে ওই হাঁস, বড় বড় হাঁস আপনি পালন করছেন। দেখেন ভেঙে চুরে আপনারা আসলেও দেখতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, অনেক কিছু দেখার আছে। আপনারা দেখলেও অনেক ভালো লাগবো। আপনারা অবশ্যই আসবেন গণভবনে, দেখে যান। এখানে মাছের যে পুকুরটা অনেক বড় ভিউ, আর এই মাছের যে পুকুরটা কত বড় পুকুর, অনেক বড় ভিউ। এটা আপনার খুব মাছ মারার যে সিনটা অনেক সুন্দর ভিউটা, আর এই ভিউটা খুবই সুন্দর দেখার মতো। আর পুকুরটা খুবই ভালো। এখানে বাগান আছে, গাছের বাগান, সুপারির বাগান, নারকেলের গাছ, এমন কোনো গাছ নাই না আছে। এখানে মাছ চাষ করে থাকেন, এখানে নিজে হাঁটাচলা করেছেন। মাছ ছিল অনেক, হাঁস ছিল, কবিতর ছিল। এই যে আমরা গণভবনে আসছি দেখার জন্য, দেখলাম খুবই সুন্দর ভালো জায়গা। এখানে এক্সারসাইজ করা হয়, ব্যায়াম করা হয়। আর আপনারা সবাই আসবেন এখানে দেখা, গণভবনে আসবেন, বেড়ায় যাবেন, অনেক ঘোরাফেরা করবেন। এখানে অনেক পুলিশ অ্যাপ ছিল, এখানে তো আমাদের আসতেই পারতো না জীবনে। এই যে আমাদের এক সেনাবাহিনী ভাই আলমগীর ভাই ঘোরাফেরা করছেন, তার সাথে আমরা ঘুরতেছি নিয়ে ঘুরে। এখানে যত সরকারি লোক আছে তারাই ব্যায়াম করে, এক্সারসাইজ করে থাকেন। আমরাও ব্যায়াম করতে সকালবেলা আসছিলাম ব্যায়াম করার জন্য, ঘোরাফেরা করলাম, অনেক ভালো লাগলো পার্কটা। আর আমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। আর আমাকে একটু ফেসবুকে একটু লক করবেন, আপনারা সবার কাছে আমার অনুরোধ। আর আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আর আমার ভিডিওগুলো দেখবেন ভাই বেশি বেশি। আমার 2 বছর ধরে কাজ করতেছি।